জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা দেখছি রাইট সাইডেড অ্যাক্সিলারি ব্রেস্ট, এটাকে axillary tail of the breast বলা হয় বা অক্সিলারি ব্রেস্ট অনেকে বলেন। তো এটা স্বভাবতই একটা সৌন্দর্যকে নষ্ট করে যে কোনো মেয়েদের ক্ষেত্রে। She is unmarried, about 25 years নাকি 23 years old, sorry.
23।
তো যাই হোক, হলো যে আনমেরিড যেহেতু, সুতরাং আমরা ঠিক সেভাবেই করব যে জাস্ট একটা ফোঁটা করে লাইপোসাকশন করে ভিতর থেকে নিয়ে আসবো, অজ্ঞান না করে। তার সঙ্গে গল্প করতে করতে অপারেশনটা করবো। আমি কথা দিয়েছি নাকি? কথা দিয়েছি, তাকে গল্প করতে করতে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমরা আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে জাস্ট একটা ফোঁটা করে এক্সিলারি ব্রেস্ট বা অনেকেই অক্সিলারি ব্রেস্ট বলে থাকেন, আর দেখবেন যে লার্জ একটা axillary breast, tail of the breast এখানে সাধারণত থাকে। এটা সাধারণত জন্মগতভাবেই চলে আসে, কিন্তু পরবর্তীতে ইয়ং বয়সে যখন ব্রেস্ট ডেভেলপমেন্ট হয় তখন এটাও ডেভেলপমেন্ট হতে থাকে। জি, আসসালামু আলাইকুম। আমরা 12 দিন আগে আমরা এক্সিলারি ব্রেস্ট আমরা করেছিলাম। অনেকে অ্যাক্সিলারি ব্রেস্ট বলে বা অক্সিলারি ব্রেস্ট বলা হয়। That is হলে যে এটা একটা ডেভেলপমেন্টালি এখানে একটা ব্রেস্টের টিস্যু থাকে। সাধারণত ইয়ঙ্গার বয়সে ব্রেস্ট যখন ডেভেলপমেন্ট হয় তখনই এখানেও ব্রেস্টের ন্যায় ডেভেলপমেন্ট হতে থাকে এবং এটা দেখতে খুব বাজে লাগে। তো আমরা সিম্পল লাইপোসাকশন করে দিয়েছি, আজকে 12 দিন। 12 দিন পরে আমরা রেজাল্ট দেখছি। এই কেমন হয়েছে রে বাবা বলো তো?
আর সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম একদম ওরকমই।
আচ্ছা, যেরকম চেয়েছিলাম ওই রকম হয়েছে, তাই তো?
হ্যাঁ।
সন্তুষ্ট, তাই তো?
হ্যাঁ।
কোনো দাগ বোঝা যায়?
না।
দেখো কোনো দাগ টাগ নাই নাকি?
না।
ইনশাল্লাহ। তো আমরা এখানে বলে রাখি যে সাধারণত জেনারেল সার্জনরা, ইভেন হলো যে most of the plastic surgeon সাধারণত এটা কেটে করেন, কিন্তু আমি সম্পূর্ণভাবে হলো যে লাইপোসাকশনের মাধ্যমে করি এবং ভেরি গুড রেজাল্ট, এক্সিলেন্ট। এবং এখানে কোনো দাগ থাকবে না, মার্কিং থাকবে না, পেশেন্ট স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবে ইমিডিয়েট। এটা দুইভাবে করা যেতে পারে, লোকালে করা যেতে পারে এবং অজ্ঞান করে করা যেতে পারে, পেশেন্ট যেভাবে চায়। আমরা তোমাকে কিভাবে করেছিলাম লাইপোসাকশন?
লাইপোসাকশন করে।
ফুল অজ্ঞান করে নাকি লোকাল দিয়ে, তাই তো?
না না, লোকালটাতে। হুম।
আচ্ছা, খুব বেশি ব্যথা পেয়েছিলে?
না না না।
আচ্ছা, আর আপনারা শুনতে পারলেন যে আমরা লোকাল দিয়ে করতে পারি, সাধারণত আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতো লাগতে পারে এবং পেশেন্টের সাথে সাধারণত গল্প করতে করতে আমরা এই কাজটা সম্পন্ন করি। তো আলহামদুলিল্লাহ আজকে 12 দিনের মাথায় স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট।